Hello everyone, welcome back to my new video. আজকে আমরা দেখতে চলেছি শাহরুখ খান অভিনীত দুই হাজার চার সালে মুক্তিপ্রাপ্ত স্বদেশ মুভির এক্সপ্লেনেশন, যার আইএমডিবি রেটিং হচ্ছে eight point two out of ten. Movie director হচ্ছে আশুতোষ গৌরিকার। একজন মানুষের ভেতর কি পরিমাণ দেশপ্রেম থাকলে সুদূর আমেরিকা থেকে দেশে এসে দেশের মানুষদের উপকার করে তা আমরা এই মুভিতে দেখতে পারবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভির এক্সপ্লেনেশন। মুভি শুরুতে আমেরিকাতে নাসাকে নিয়ে একটা কনফারেন্স দেখি। বলে রাখি এখানে শাহরুখ খানের নাম মোহান। মোহান একজন প্রজেক্ট ম্যানেজার ছিল। মোহান প্রেজেন্টেশন দেয় যে আগামী আঠাশ সপ্তাহের মধ্যে তারা একটি স্যাটেলাইট মহাকাশে পাঠাবেন এবং এই স্যাটেলাইটটির গুণাগুণ প্রজেক্টের মাধ্যমে দেখাচ্ছিল। বিনোদ নামের একজন মোহনকে বলে, তুমি এখানে একটা বিয়ে করে নাও, কিন্তু মোহন কোনো কথা বলে না। পরবর্তীতে মোহন বলে আজকে তার বাবা মায়ের মৃত্যুবার্ষিকী। মোহন বলে, তোমার কি কাভি আম্মার কথা মনে আছে? বিনোদ তখন বলে, হ্যাঁ, তোমাকে যে মানুষ করেছে। মোহন বলে, উনি আমার কাছে আমার মায়ের মতো, আমি তার জন্য কিছুই করতে পারিনি। মোহন বলে, আমি ইন্ডিয়া যেতে চাই। বিনোদ বলে, যাও, আমাদের হাতে তো আঠাশ সপ্তাহ আছে। মোহন বলে, আমাকে আগে জনের কাছে অনুমতি নিতে হবে। জন হচ্ছে নাসার একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। মোহন জনকে বলে, আমি দুই সপ্তাহের জন্য দেশে যাব। জন তাকে অনুমতি দেয়। মোহন দেশে আসে এবং রাহুল নামের একজনের কাছে জানতে পারে কাভি আম্মা বৃদ্ধাশ্রমে আছেন। তারা বৃদ্ধাশ্রমে গেলে সেখান থেকে জানানো হয় একজন মেয়ে এসে তাকে নিয়ে গেছে চরণপুর গ্রাম নামে এক জায়গায়। এই শুনে যখন তারা চলে যাচ্ছিল তখন একজন বৃদ্ধা বলে, কাবেরীর কপালটা কত ভালো, তাকে নিতে কতজন আসে, কিন্তু আমার তো কখনো কেউ খোঁজও নিতে আসে না। গাইস, এই কথাটা শুনে আমার নিজেরই খুব খারাপ লেগেছিল। পরবর্তীতে দেখি রাহুলের লাইব্রেরিতে মোহনকে নিয়ে আসে এবং তাকে মানচিত্র দেয় জায়গাটা খোঁজার জন্য। মোহন সেখানে একটা মেয়েকে দেখে যে কিনা বই নিতে এসেছিল। মোহন মেয়েটির কাছে চরণপুর যাওয়ার রাস্তা জানতে চায়। মেয়েটি তাকে ভুল জায়গার খোঁজ দেয়। মেয়েটি এমন কেন করে সেটা আমরা একটু পরেই বুঝতে পারবো। পরবর্তীতে মোহন রাহুলের কাছে একটা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। রাস্তায় একজন মানুষের সাথে দেখা হয়। মানুষটি মোহনকে চরণপুর যাওয়ার রাস্তাটা ঠিকঠাক ভাবে চিনিয়ে দেয়। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে কাবেরী আম্মাকে খুঁজে পায়। কাবেরী আম্মা মোহনকে দেখে খুবই খুশি হয়। কাবেরী আম্মা বলে তাকে এখানে গীতা নিয়ে এসেছে। গীতা হচ্ছে মোহনের ছোটবেলার খেলার সাথী, আর এই ছোট ছেলেটাই হচ্ছে নন্দন, গীতার ভাই। নন্দনকে বলে মোহনকে নিয়ে স্কুলে যেতে, কেননা সেখানে গীতা শিক্ষকতা করে। নন্দন মোহনকে নিয়ে যাওয়ার সময় সেখানে নিবারণ নামের একজন পোস্টম্যানকে দেখে। নিবারণ তাকে বলে, আমি আপনাকে কোনো সাহায্য করতে পারি? মোহন বলে, আচ্ছা এখান থেকে কি আমেরিকায় টেলিফোন করা যাবে? নিবারণ বলে যাবে। মোহন স্কুলে গিয়ে দেখে লাইব্রেরির সেই মেয়েটি এবং ইনি হচ্ছেন গীতা। তখন তারা দুজনেই পরিচিত হয় নতুন ভাবে। তারপর মোহন একটি মেশিন চার্জ দিতে যায়। তখন কাবেরী আম্মা বলে, এই গ্রামে বিদ্যুতের খুবই সমস্যা, কখন আসে কখন যায় কেউ জানে না। রাতে মোহন বলে, আমি আমার গাড়িতে থাকবো। পরের দিন সকালে মিলারান নামে একজন আসে, যিনি কিনা পরোটা পুরি এইসব বানায়। এসে মোহনকে পুরি খেতে দেয় এবং বলে, আচ্ছা আমেরিকায় কি হোটেল নেই? মোহন বলে আছে। মিলারাম বলে, আমি যদি আমেরিকায় দোকান দেই তাহলে কেমন হবে? মিলারাম মোহনকে আমেরিকায় নিয়ে যেতে অনুরোধ করে। এই বলে মিলারাম সেখান থেকে চলে যায়। গ্রামে পঞ্চায়েত সভা বসেছে।
গীতাকে বলা হয়, তোমার স্কুলটা এখান থেকে দূরে নিয়ে যাও। গীতা বলে, দূরে বাচ্চারা কিভাবে যাবে? পঞ্চায়েত প্রধান বলে, স্কুলে তো বাচ্চাই নেই। গীতা বলে, আমি স্কুলে বাচ্চা পড়াবোই। পঞ্চায়েত প্রধান বলে, তুমি যদি বাচ্চা পড়াতে পারো তাহলে এখানে থাকবে, না হলে চলে যেতে হবে। তারপর সবাই চলে যায়। কাবেরী আম্মা মোহনের সাথে সকলে পরিচয় করিয়ে দেয়। তখন গ্রাম প্রধান বলে, আমেরিকায় তুমি কি করো? কাবেরী আম্মা বলে, মোহন কখন বৃষ্টি হবে কখন রোদ হবে এই নিয়ে কাজ করে। তখন গ্রাম প্রধান বলে, এই কাজ তো আমাদের সাদাবি করতে পারবে। এখানে গ্রামের মানুষদের সরলতা ফুটে উঠেছে। পরবর্তীতে কাবেরী আম্মা মোহনকে বলে, গীতাকে আজ পাত্র দেখতে আসবে এবং পরক্ষণে দেখি পাত্রপক্ষ এসেছে। পাত্রপক্ষ গীতাকে বলে, বিয়ের পর তাকে সংসার সামলাতে হবে। কিন্তু গীতা বলে, আমি বাচ্চাদের পড়াবো এবং সে বিয়েতে না করে দেয়। গীতার এসব আচরণ দেখে পাত্রপক্ষ চলে যায়। মোহন কাবেরী আম্মাকে বলে, তোমায় আমেরিকা নিয়ে যাব, তবে তার আগে গীতার ব্যবস্থা করি, তুমি পাত্র খোঁজো, আমি স্কুলের জন্য বাচ্চা খুঁজি। মোহন নিবারণকে বলে, আপনি কি চান না এই গ্রামের বাচ্চারা শিক্ষিত হোক? তখন নিবারণ বলে, আমি তোমার সাথে আছি। মোহন মিলারামের সাথে দেখা করে এবং বলে, তোমায় একটা কাজ করতে হবে, গ্রামের বাচ্চাদের স্কুলে ভর্তির চেষ্টা করতে হবে। মিলারাম বলে, এটা তো খুবই কঠিন কাজ। মোহন বলে, আমেরিকা যাওয়া তো কঠিন কাজ। পরে মিলারাম রাজি হয়ে যায়। তারা পঞ্চায়েতের কাছে যায় এবং তাদের সন্তানদের স্কুলে ভর্তি করতে বলে। তারা বলে, এই ছোট জাতের সাথে আমাদের বাচ্চারা পড়বে? তারা তেমন রাজি হয় না। পঞ্চায়েত প্রধান বলে, নিবারণ তুমিও এদের সাথে? তখন নিবারণ বলে, আমি হচ্ছি ন্যায়ের পক্ষে। তারা গ্রামের গরিব দিকে ছোট বড় সকলেরই কাছে যায় তাদের বাচ্চাদের স্কুলে ভর্তি করানোর জন্য। প্রথমে তারা কিছুতে রাজি হয় না। তারপর দেখি পঞ্চায়েত প্রধান গ্রামে একটি সিনেমা দেখানোর আয়োজন করে, যেখানে গ্রামের সকলেই এসেছিল। যখনই তারা মুভি দেখছিল ঠিক তখনই বিদ্যুৎ চলে যায়। তারপর দেখি গীতা মোহনকে বলে, তুমি কাবেরী আমাকে আমেরিকায় নিতে চাও কাজ করানোর জন্য, তাই না? মোহন বলে, একদমই না। গীতা বলে, তাহলে সেদিন কোথায় ছিলে যেদিন কাবেরী আমার বৃদ্ধাশ্রমে ছিল? গীতা আরো বলে, আমি সেদিন তোমাকে ইচ্ছে করে ভুল ঠিকানা বলেছিলাম যাতে তুমি এখানে না আসতে পারো। তখনই মোহন বলে, তুমি যাই বলো আমি কাবেরী আমাকে নিয়ে যাব। নাসা থেকে মোহনকে ফোন দেয়, কিন্তু মোহন জানায় তার যেতে আরো কিছুদিন লাগবে। কাবেরী আম্মা মোহনকে বলে, করি নামে এক গ্রামে হরিদাস নামের একজন আছে যার কাছে টাকা পাওয়া যাবে, তুমি টাকাটা আমাকে এনে দাও, তুমি মিলারামকে সাথে নিয়ে যাও, ও তোমাকে রাস্তা দেখিয়ে নিয়ে যাবে। তারা দুজনে হরিদাসের বাড়িতে আসে, কিন্তু হরিদাসের অবস্থা খুবই খারাপ ছিল। হরিদাস তাদের খেতে দেয়। খাওয়া শেষ হলে হরিদাস তার কষ্টের কথাগুলো বলতে শুরু করে। সে বলে সে ঠিকভাবে খেতেই পায় না, তার সন্তানদের কাপড় দিতে পারে না, এই বলে খুবই কান্না করতে থাকে। মোহনের খুবই কষ্ট হচ্ছিল কথাগুলো শুনে। পরের দিন মোহন হরিদাসকে কিছু টাকা দেয় এবং চলে আসে। তবে মোহনের মন খুবই খারাপ ছিল। ট্রেনে থাকা অবস্থায় মোহন একটা বাচ্চাকে দেখে যে কিনা পানি বিক্রি করছিল। মোহন পানি কিনে। এসব দেখে মোহন কান্নায় ভেঙে পড়ে আর ভাবে মানুষের জীবনটা কতই না কষ্টের। তারপর স্কুলে একটা অনুষ্ঠান হচ্ছিল যেখানে বাচ্চাদের বই বিতরণ করা হয়। আমরা বুঝতে পারি গ্রামের সকলে তাদের বাচ্চাদের পড়াতে রাজি হয়। মোহনের এই কাজে সকলে খুশি হয়। গ্রামের সকলে মোহনকে জিজ্ঞেস করে, আমেরিকা দেখতে কেমন? মোহন বলে, খুবই বড়। তখন গ্রাম প্রধান বলে, আমাদের সংস্কৃতি থেকে বড় নয়। মোহন তখন বলে, আমি এটা মানি না, এটা কেমন সংস্কৃতি যেখানে মানুষে মানুষের ভেদাভেদ থাকে, মানুষের কষ্ট মানুষ বোঝে না। এই বলে মোহন সেখান থেকে চলে যায়। মোহন সকলকে বলে, আপনারা কি সারা জীবন অন্ধকারে থাকবেন নাকি কিছু করবেন? গ্রাম প্রধান বলে, কি করতে বলো? মোহন বলে, আমাকে কি একশো জন মানুষ দিতে পারেন? তারা বলে, পারবো। তারপর আমরা দেখি মোহন সেই একশো জন মানুষদের নিয়ে পানি থেকে বিদ্যুৎ উৎপাদন করতে চায়। এই জন্য তারা যা যা করার দরকার সকলে মিলে করতে থাকে, যা যা কেনার দরকার সকলে মিলে কেনে। তারপর সকলেই সেখানে পাম্প সংস্থাপন করে। গীতা মোহনকে বলে সে মোহনকে ভালোবেসে ফেলেছে। গ্রামের সকলে মিলে অনেক চেষ্টা করতে থাকে এবং অবশেষে তারা বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম হয়। এতে গ্রামবাসী খুবই খুশি হয়। মোহন কাবেরী আম্মাকে বলে, তুমি কি আমেরিকা যাবে? কাবেরী আম্মা বলে, আমি এই মাটি ছেড়ে কোথাও যেতে চাই না। পরের দিন মোহন সবার কাছ থেকে বিদায় নেয়। মোহন মিলারামকে বলে, তোমাকে পরের বার নিয়ে যাব। মিলারাম বলে, আমি যাব না, যা করার আমি এখানেই করব। রাস্তায় গীতা মোহনকে বলে, পারলে তুমি এখানে ফিরে এসো। গীতা খুবই কান্না করে। তারপর দেখি মোহন তার কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু কাজ করার সময় মোহনের সব কথাই মনে পড়তে থাকে। কিছুতেই এখানে তার মন ঠিক ছিল না। মোহন বিনোদকে বলে সেইখান থেকে চলে যাবে। তারপর দেখি তাদের স্যাটেলাইটটি খুব ভালোভাবে মহাকাশে গমন করে। মোহন জনকে বলে সেইখানে থাকবে না, সে দেশে ফিরে যাবে। জন তাকে ছেড়ে দেয়। পরবর্তীতে দেখি মোহন দেশে ফিরে এসেছে। আর এখানে এই মুভিটি শেষ হয়ে যায়। গাইস, একটা কথা বলি, দেশকে ভালোবাসুন, দেশের মানুষের জন্য কিছু করার চেষ্টা করুন, দেখবেন আপনিও ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে কোনো মুভির গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।